আসসালামু আলাইকুম, আমি সেলিম, প্রতিষ্ঠাতা পরিচালক, Accounting Parliament কোচিং। এখন যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হলো কি বিনিয়োগ। সেটা হলো কি বিনিয়োগ সম্পদ। আমরা জানি যে আমাদের যখন ফাইনাল অ্যাকাউন্ট করতে হয় সেখানে আমরা কি যে চার প্রকার সম্পদ দেখতে পাই: স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, অলিক সম্পদ আর কি বিনিয়োগ সম্পদ। এখন এই বিনিয়োগের কিছু কি আছে? সমার্থক শব্দ আছে। কি আছে? সমার্থক শব্দ। কথা বুঝতে পারছো? তো ম্যাক্সিমামে কি থাকে? বিনিয়োগ নামে থাকে, কিন্তু বিনিয়োগেরও কি নাম না থেকে কি অন্য নামও থাকতে পারে। যেটা না থাকে কি থাকতে পারে? অন্য নাম থাকতে পারে। যেমন লগ্নি। কি? এই লগ্নি অর্থ কি? বিনিয়োগ। লগ্নি অর্থ কি? বিনিয়োগ। এই বিয়ের লগ্ন আছে না, বিয়ের লগ্ন আর এই লগ্নি এর সাথে কিন্তু মিলা ফেলায় না। কথা কি বুঝতে পারছো? এখন তো কি লগ্নি, লগ্নি অর্থ কি? বিনিয়োগ। তারপর কি বলতে পারে যে 5% বিনিয়োগ, 10% বিনিয়োগ, পার্সেন্টেজ দেওয়া থাকতে পারে, এটা কোনো বিষয় না, ঠিক আছে? যে 5% বিনিয়োগ, এটা আমার কি বিনিয়োগ। কি এটা আমার কি বিনিয়োগ। আচ্ছা, আমি বোঝাতে পারছি? ক্লিয়ার? আচ্ছা, এরপর আছে কি সঞ্চয়পত্র ক্রয়। কি ক্রয়? সঞ্চয় পত্র ক্রয়। কি ক্রয়? সঞ্চয়পত্র ক্রয় বা প্রতিরক্ষা সঞ্চয়পত্র ক্রয়। কি? প্রতিরক্ষা, প্রতিরক্ষা সঞ্চয়পত্র হয়। তারপর কি কি বলতে পারে? প্রদত্ত ঋন। কি ঋণ? প্রদত্ত ঋন। তুমি ঋণ দিচ্ছ একজনকে, ঋণটা তুমি এমনি এমনি দাও নাই, ওখান থেকে কিছু কি পাইবা? একটা সুদ টুদ পাইবা, ও আসে তো দিচ্ছ, তাহলে এটা ওয়ান কাইন্ড অফ কি বিনিয়োগ। এটা ওয়ান কাইন্ড অফ কি বিনিয়োগ। প্রদত্ত ঋন। কি ঋণ? প্রদত্ত ঋন। তাহলে লগ্নি 5% বিনিয়োগ, প্রদত্ত ঋন, সঞ্চয়পত্র ক্রয়, প্রতিরক্ষা সঞ্চয়পত্র ক্রয়, এগুলো আমার কি বিনিয়োগ। এগুলো আমার কি বিনিয়োগ। আরো আছে শেয়ার ক্রয়। কি কয়? শেয়ার শেয়ার ক্রয়। কি কয়? শেয়ার ক্রয়। এই শেয়ার ক্রয় এটা আমার কিন্তু কি এক প্রকার কি বিনিয়োগ। আমি মনে করি কোনো একটা কোম্পানি শেয়ার ক্রয় করলাম, তার মানে কি ওই কোম্পানি কি আমি টাকা খাটাইলাম না? এটাও কি এক প্রকার বিনিয়োগ। কথা কি বুঝতে পারছি? তারপরে সেভিং সার্টিফিকেটের শেয়ার ক্রয়। কি? সেভিং সার্টিফিকেট, সার্টিফিকেট সেভিং সার্টিফিকেটের শেয়ার ক্রয়, তারপর সিকিউরিটিজ ক্রয় বা সরকারি সিকিউরিটিজ ক্রয়, ঠিক আছে? এগুলো কি আমার বিনিয়োগ। কথা কি বুঝে ফেলতে পারছি? তাহলে দেখো কি কি আছে: লগ্নি, বিনিয়োগ, সঞ্চয়পত্র ক্রয়, প্রতিরক্ষা সঞ্চয়পত্র ক্রয়, প্রদত্ত ঋন, সরকারি সিকিউরিটিজ, সরকারি কি সিকিউরিটিজ বা সরকারি সঞ্চয়পত্র। এই সঞ্চয়পত্র দিচ্ছি না, সরকারি
C U
সরকারি সিকিউরিটিজ বা সরকারি সঞ্চয়পত্র। কি সঞ্চয়পত্র? সরকারি সঞ্চয়পত্র, সরকারি সঞ্চয়পত্র। তো এই সঞ্চয়পত্র মানে কি আমার বিনিয়োগ। সঞ্চয়পত্র মানে কি বিনিয়োগ। এরপর যে জিনিসটা দেখাবো যে প্রাইজ বন্ড কি, দেখো এখানে মনোযোগ দিয়ে দেখো, একটু বড় করে দেখাই দিই যে প্রাইস, একটু বড় করে দেখাইতেছে। হ্যাঁ, এটা কেন বড় করে দেখাচ্ছি? কারণ আমার কাছে একটা প্রাইজ বন্ড আছে। আমার কাছে একটা কি আছে? প্রাইজ বন্ড আছে, সেটা তোমাদেরকে দেখাবো যে ভাই সবসময় শুনছি যে প্রাইজ বন্ড, প্রাইজ বন্ড, কিন্তু প্রাইজ বন্ড জিনিসটা কি? কি রে? হ্যাঁ, আচ্ছা, খুঁজে পাইতেছি না। ঠিক আছে, ছিল তো। আচ্ছা, যাই হোক, দেখাবো না একদিন, একদিন আমরা প্রাইজ বন্ড দেখাবো। আপাতত নাকি গুগল মামাকে জিজ্ঞাসা করে দেখাই দেবে যে মামা প্রাইজ বন্ড, ঠিক আছে? একটা কাগজের একটা টাকা, অফার পারছো, কাগজের একটা টাকা। আচ্ছা, তাহলে এই প্রাইজ বন্ড এটা আমার কি বিনিয়োগ, এটা আমার কি বিনিয়োগ। কথা কি আমি বুঝে ফেলতে পারছি? আচ্ছা, তাহলে দেখো এখানে একবার আলোচনা করি যে বিনিয়োগ কি বিনিয়োগ, এটা আমার কি বিনিয়োগ সম্পদ। বিনিয়োগ আমার কি সম্পদ? বিনিয়োগ সম্পদ। এবার দেখো লগ্নি কি লগ্নি, এটা আমার কি বিনিয়োগ, লগ্নি এটা আমার কি বিনিয়োগ। তারপর 5% বিনিয়োগ, প্রদত্ত ঋন, সঞ্চয়পত্র ক্রয়, শেয়ার ক্রয়, প্রতিরক্ষা সঞ্চয়পত্র ক্রয়, সেভিংস সার্টিফিকেটের শেয়ার ক্রয়, সরকারি সিকিউরিটিজ, সরকারি সঞ্চয়পত্র এবং প্রাইজ বন্ড। কি বন্ড? প্রাইজ বন্ড। এগুলো আমার কি এগুলো সব আমার কি? বিনিয়োগ। এগুলো সব আমার কি? বিনিয়োগ। তোমাদের কোনো প্রশ্ন আছে? আচ্ছা ঠিক আছে। তো তোমরা যারা ভিডিওটা দেখতেছো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানা যাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। আসসালামু আলাইকুম।